সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে বলবো শীতকাতর পেশেন্টদের জন্য যারা অতিরিক্ত শীত ফিল করে বা শীতার্ততা তার যাদের মধ্যে বেশি থাকে। এই ব্যাপারটা আমি আরও আগেও ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু সুযোগ হয় নাই। ব্যাপার হচ্ছে বিভিন্ন কারণবশত বা সামনে আসে নাই। এখানে এই বিষয়টা খুব একটা সেন্সিটিভ ব্যাপার, বা অনেকে এই ব্যাপারটা বোঝেই না যে তার এটা অসুস্থতা। যেটা আমরা প্রায়শ দেখি যে কেউ কিছু কিছু মানুষ সারা বছর কাঁথা গায়ে দেয়, সারা বছর এই কাঁথা না গায়ে দিয়ে তার শীত লাগে। এরকম ব্যাপারগুলা, শীতে তো শীত, গরমেও শীত, যারা গরমেও পাখা চালাইতে পারে না, এরকম অনেক পেশেন্ট আমরা পাই, আমরা অবাক হই। এরা এটারে রোগী মনে করে নাই কখনো, বা এটারে ইজি ভাবছে। এদের জন্য আমাদের আজকে ভিডিও যে শুধু শীত কাতরতা, এটা অনেক অনেক রোগের কারণ বা অনেক রোগের কারণে এটা হয়, এটা থেকে অনেক রোগ হয় এবং অনেক রোগ গভীর গভীর রোগের কারণে এই ব্যাপারটা লক্ষণ হিসেবে তার জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তাকে ইঙ্গিত দেয় যে তুমি অসুস্থ। কিন্তু আমাদের মানুষ তো এটা না জানার কারণে এটাকে অবহেলা করে থাকে। তো এই বলে এই জন্য আমরা আজকে এই শীতকাতরের ভিন্নতা হিসাবে হোমিওপ্যাথিতে কি ভিন্ন ভিন্ন ওষুধ হয় এ নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথমে আমরা বলবো, যদি রোগী এমন হয় যে এত শীতকাতর, এত শীতকাতর যে এই আগুনের নিকট থেকে সে আগুনের নিকট বসে থাকে তবুও তার শীত যায় না, শীত লাগে, সে সাথে সাথে মানে অতিশয় অবসন্ন মানে ইয়ে থাকে শীতের জন্য, এবং আগুনের কাছে এরা সবসময় আগুন চায়, বা মানে শীত, এরা সবসময় শীতের মধ্যে একটা শীত নিয়ে খুব কষ্ট। এরকম ব্যাপারের জন্য আমরা ক্যাডমিয়াম সালফ মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি যে যাদের সামান্য শীত না অত খুব, কিন্তু সামান্যতেই এই ঠান্ডা অথবা সামান্য সামান্য ঠান্ডাতেই অথবা সামান্য গরমকালে সামান্য ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখলে এদের অনেক সমস্যা হয়, এরা মাথা ঢেকে গাঁটটার পেঁচাই এরা থাকতে হয়। এই ধরনের পেশেন্টদের জন্য আমরা, এরা আবার প্রতি সারা বছর এরা একটা কাঁথা তাদের বুকের উপরে দিয়ে শুইতে হয়, মানে কাঁথা ছাড়া এরা শুইতে পারে। এদের জন্য আমরা সরিনাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো এই সরিনামের এই ব্যাপারটা যারা থাকে, এই সিস্টেম সহ যদি রোগী মাথা সহ সমস্ত দেহ আবৃত করে রাখে, পুরা মাথা দড়ি পা পর্যন্ত সব একদম ঢেকে রাখে, এদের জন্য আমরা সাইলিশিয়ার কথা চিন্তা করি।
এরপরে যদি এমন হয় যে মাথা খোলা রাখে, সারা দেহ ডাকি রাখে, শরীরাম বললাম আমরা মাথা ডাকি রাখে, মাথারে আগে ডাকে, অন্য কিছু ডাকে না, অন্য আত্মীয় বেশি না, শুধু মাথা ডেকে রাখে, বা শীত গরমকালে একটা কাঁথা রাখে, তা বুকের উপরে দেয়, মানে পুরা শরীরের প্রয়োজন হয় না, কিন্তু সালিশিয়া পুরা শরীরে হয়। কিন্তু যদি এমন হয় যে মাথা ছাড়া পুরা শরীর ডেকে রাখে, তখন আমরা তাদের জন্য ফসফরাস এবং লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় যে শীত কিন্তু ঠান্ডা খোলা বাতাস পছন্দ করে, একটু বাইরের আবহাওয়ার যে একটা বাইরের যে আবহাওয়া এটা তার কাছে ভালো লাগে, তখন আমরা তাদের জন্য ফালসিটিলার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো রোগী সর্বদা শীতকাতর, কিন্তু গায়ে কিছু দেয় না, গা খালি, এই শীত লাগে ঠিকই কিন্তু গা কিছু দেয় না, এরা গায়ে খালি রাখে, খালি গায়ে থাকে, এদের জন্য আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করি। এরপরে যারা এমন হয় সর্বদাই শীতার্ত, মাথা গরম কাপড় আবৃত রাখে এবং শীতকালেও গায়ে গরম কাপড় রাখে এবং গ্রীষ্মকালেও গায়ে গরম কাপড় রাখে এবং এদের সহজেই ঠান্ডা লাগে, এই যে গায়ে কাপড় রাখা, তারপর সর্বদা মাথা আবৃত করে রাখা, এটার জন্য আমরা এই শরীরামটাকে বেশি খেয়াল করতে হয়। এরপরে আমরা যারা গরমকালেও যে কাঁথা গায়ে দিয়ে রাখে, চাদর গায়ে দিয়ে রাখে, এই ব্যাপারটা আমরা শরীরামকে কমনভাবে রাখবো। শরীরাম অ্যান্টিসোরিক মেডিসিন হিসাবে অন্য ওষুধের পরে, শীতকাতরের অন্য ওষুধের পরে আমরা একবার শরীরামের কথা চিন্তা করতে হয়, কারণ এটা মায়াজেটিক মেডিসিন। এরপরে আমরা বলবো অত্যন্ত শীতকাতর এবং শীতের অনুভূতি খুব বেশি কিন্তু পিপাসাও নাই, এই ধরনের রোগীদের জন্য আমরা স্যাবাডিলা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো উত্তাপ এবং রক্তিমা, মানে রক্তাধিক্যতা দেখা যায় একটু নড়াচড়া করলে বা গায়ের বস্ত্র খুললে শীত অনুভব করে, এরকম ব্যাপার, কিন্তু এদের জন্য আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যারা আলকাতরার কাজ করে বা এই ধরনের আলকাতরার কোম্পানি ফ্যাক্টরিতে কাজ করে যারা, বা এরকম যারা আলকাতরা লাগায়, এই ধরনের মানে যেই আলকাতরার বিষয় নিয়ে যাদের কাজ, এদের যদি এগুলা নাড়াচাড়া করতে করতে শ্বাসকষ্ট উৎপন্ন হয়, এদের জন্য আমরা ববিস্টার কথা চিন্তা করি। এরপরে যারা রোগী গরম এবং গরম কাপড় চোপড় গায়ে জড়াই থাকতে পছন্দ করে, এদের এমনি অত বেশি ইয়েস না, কিন্তু গরম জিনিস এরা গায়ে দিয়ে রাখে সবসময়, এদের কাছে এটা ভালো লাগে। এই ব্যাপারটার জন্য আমরা ব্যারাইটা কার্বের কথা চিন্তা করি। এরপরে যারা শীতকালে শীতকাতর, গরমকালে গরমকাতর, শীতকালে শীত পছন্দ করতে পারে না, কষ্ট সহ্য করতে পারে না, গরমকালে আবার গরম সহ্য করতে পারে না, মানে দুইটাই তাদের সমস্যা, তখন আমরা এদের জন্য মার্কুরিয়াস সলিউবুলাসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যারা গরম ঘর থেকে ঘামতে থাকে এবং এই ঘামতে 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 ওরা একটা শীত শীত ফিল করে, গরম গরম ঘরে ঘামায় কিন্তু তারা এটার মধ্যে একটা শীত ফিল করে, এরকম রোগীদের জন্য আমরা ফালসিটিলার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো এই যারা এমন হয় যে অতিশয় শীতকাতর, তারপর শুইতে গেলে জানালা বন্ধ, জানালা দরজা সব বন্ধ করে এবং ছিদ্রটুকু পর্যন্ত বন্ধ করে, এবং এদের হয় কি বিছানা থেকে উঠার সময় হালকা ঠান্ডা লেগে এদের হাঁচি শুরু হয় এবং দেখা যায় সামান্য বাতাসে সর্দি এবং খালি গায়ে খালি পায়ে থাকতে পারে না, কিন্তু গরম সহ্য করতে পারে না, গরমও সহ্য করতে পারে না, আবার ঠান্ডাও সহ্য করতে পারে না, গরম খাবার এবং গরম পরিবেশ পছন্দ করে, গোসলে এবং ধৌত কার্য করতে চায় না এরা, এরা একটু এগুলো থেকে দূরে থাকতে চায়। এদের জন্য আমরা হিপাস সালফার মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে এত শীতকাতর, গরমেরও গায়ে কাপড় টাপড় দিয়ে রাখে, একদম ইয়ে করে রাখে, এদের জন্য আমরা ব্যারাইটা কার্বের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো এমন হয় যে শীতকাল যেন যারা শীতকালকে একটা ভয় পায়, শীতকাল আসলে এদের কাছে একটা আতঙ্কের নাম শীতকাল, বা বিদ্যুৎ আবহাওয়া এদের অসহ্য, মানে আকাশে যে বিদ্যুৎ চমকায় বা এই ধরনের আবহাওয়া এদের অসহ্য, এই ধরনের রোগীদের জন্য আমরা ফসফরাস এবং সরিনামও চিন্তা করি। শরীর মানে এখানে কমন একটা ব্যাপার থাকে, কারণ সরিনামে এই সিস্টেমগুলা এটা মায়াজমেটিক হিসেবে থাকে। এরপর আমরা বলবো ঝড় বৃষ্টি আসার দুদিন পূর্ব হইতে যারা বলতে পারে এই দুই দিন হরে ঝড় বৃষ্টি আইবরে, এরকম একটা ভাব এরা ফিল করে, এদেরকে জীবন্ত ব্যারোমিটারও বলা হয়। এই রোগীটা হচ্ছে সরিনাম। তো এই জন্য সরিনামের ব্যাপারটা, সরিনাম এখানে একরকম কমন ওষুধ। এরপরে আমরা বলবো যদি সামান্য ঠান্ডাতেই একদম বিচলিত হয়ে যায়, এটা মানে অতিরিক্ত কাতর বা হয়ে যায়, তখন আমরা তাদের জন্য হিপাসালফারের কথা চিন্তা করি। হিপাসালফারের স্পর্শ কাতরতা, অর্থাৎ এই ঠান্ডা নিয়ে তার অতিরিক্ত কাতরতা থাকে। এরপরে আমরা দেখি এই অতিরিক্ত কাতরতা থাকলেও বলা হয় যে সবচেয়ে বেশি শীতকাতর কিন্তু নেট্টাম কার্ব, সবচেয়ে বেশি শীতকাতর নেট্টাম কার্ব। এই জন্য এখানে কিছুটা একটু কনফিউশন হচ্ছে, কিন্তু এই কনফিউশন দূর করার মূল বিষয় থাকবে অন্যান্য লক্ষণ। এছাড়াও যে লক্ষণগুলো আছে এই লক্ষণগুলো দিয়ে আমরা সিলেক্ট করব কোন ওষুধ, কারণ আমরা আরও এরকম কনফিউশনাল মেডিসিন বলবো, মানে লক্ষণ মনে হচ্ছে দুইটারই এক, কিন্তু ওষুধ ভিন্ন ভিন্ন। তো কিন্তু এই একইটাকে ভিন্ন করার জন্য আমাদের অন্যান্য লক্ষণ লাগবে। যেমন আমরা আর্সেনিকাম অ্যালবাম, এরাও কিন্তু শীতকাতর থাকে, কিন্তু এরা মাথায় ঠান্ডা চায়, এটা ভিন্নতা। মানে শীত, তারা শীত মানে শীত এদের, এরা পুরা শরীরে জামা কাপড় ইয়া করে, এরা চায় একটু মাথাটারে ফ্রিজের মধ্যে রাখি নাকি, এই আর্সেনিকাম মানে একটু ভিন্নতা থাকবে। এই জন্য কিছু কিছু লক্ষণ আপনার কাছে মনে হবে সব একই একই, কিন্তু একটু ভিন্নতার জন্য ওষুধ চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমরা এই ব্যাপারগুলা অন্যান্য লক্ষণও শুনবো। আমরা এখানে আরো কি কি ওষুধ, যেমন আমরা দেখি যে ফসফরাসে শীতকাতর, কিন্তু তারা পেটে এবং মাথায় ঠান্ডা চায়। আর্সেনিক কিন্তু শুধু মাথায় চায়, ফসফরাস পেট এবং মাথায় এই দুই জায়গায় ঠান্ডা। অনেক সময় ফসফরাসের জ্বালা পোড়াও থাকে, ওটা ভিন্ন বিষয়, কিন্তু কমন ব্যাপার যেটা হচ্ছে এরা পেটের মধ্যে একটু ঠান্ডা যাবে, মাথায়ও ঠান্ডা যাবে ফসফরাস। এরপর আমরা বলবো লাইকোপোডিয়ামও শীতকাতর, কিন্তু তাদের গলা দেশের বিভিন্ন রোগে তারা গরম চায় এবং এই গলা ছাড়া অন্যান্য সিস্টেমে তারা ঠান্ডা চায়, গলার রোগ ছাড়া অন্য সিস্টেমে এরা ঠান্ডা চায়, এটা হচ্ছে লাইকোপোডিয়াম। এরপর আমরা বলবো যাদের দেহে সিফিলিস বা পারদের বিষের প্রাধান্যতা আছে এবং এদের এই বিছানার গরমে এদের রোগ বৃদ্ধি পায়, তখন আমরা ফাইটোলক্ষার কথা চিন্তা করি। আর সাইকোসিস বিষের প্রাধান্য থাকলে এবং ভেজা ঠান্ডা আবহাওয়ায় যদি এদের বৃদ্ধি হয়, তখনও আমরা ফাইটোলক্কার মেডিসিনের কথা চিন্তা করব। সিফিলিসও যদি বিছানার গরমে বৃদ্ধি পায় তখন ফাইটোলক্কা, আর সাইকোসিসে যদি ভিজা ঠান্ডা আবহাওয়ায় বৃদ্ধি হয় তখনও ফাইটোলক্কা। এরপর আমরা বলবো শীতল দেহ, শীর্ণপ্রাপ্ত শরীর, তারপর গরমকালে গরম পোশাকের প্রয়োজন হয়, আবার হাত পায়ে ঘর্ম, পায়ের পাতা দুর্গন্ধযুক্ত ঘর্ম, এই ব্যাপারগুলো যদি কারোর মধ্যে একসাথে থাকে তখন আমরা তাদের জন্য প্লাম্বাম মেটের কথা একবার চিন্তা করি। এদের শীত, শরীর ঠান্ডা, আবার হালকা পাতলা শরীর, আবার গরমকালেও এদের পোশাকের প্রয়োজন হয়, এই অর্থাৎ এরা শীত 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 লাগে, এরা পোশাক গায়ে দিয়ে থাকে, কিন্তু হাত পায়ে এদের ঘাম হয়, পায়ে অত্যন্ত দুর্গন্ধযুক্ত ঘাম হয়, এরকম ব্যাপার আমরা প্লাম্বাম মেটের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো মাথা একবারে ঠান্ডা অসহ্য এবং মাথায় কোনো রকম কোনো কিছু রাখতে পারে না, এটার জন্য আমরা ইয়া বলবো যে যদি এই ব্যাপারটা হয় তখন আমরা কমন একটা ব্যাপার চিন্তা করি যে এরা মাথায় ডেকে রাখে, যেটা আমরা আগেই বললাম সরিনামের ব্যাপারটা। এরপর আমরা বলবো যদি এই এমন হয় যে শরীর শীতকাতর, শীতলতা সহ শীর্ণতা, গরমকালেও এরা গরম জামা গায়ে দিয়ে রাখে, গরমকালেও গরম জামা নেই শীতের জামা গায়ে দিয়ে রাখে, তখন আমরা এদের জন্য প্লাম্বাম মেটের কথা চিন্তা করব। কিন্তু যদি শীত এই মাথায় রাখে তখন আমরা এদের জন্য সরিনামের কথা। তো সরিনাম কিন্তু হয় যে এরা এই মাথাটাকে এরা গুরুত্ব বেশি দেয়, অর্থাৎ মাথাকে এরা ডাকতে হয়। কিন্তু এই যেটার কথা বললাম প্লাম্বাম মেট, এরা মাথা গুরুত্ব না, কিন্তু এরা শীতকালেও গরম জামা গায়ে দিবে, এরা হাংলা পাতলা হবে, তারপর শরীর ঠান্ডা থাকবে, এই ব্যাপারটা ইয়ের মধ্যে থাকবে প্লাম্বাম মেট। এরপরে আমরা বলবো যে কেলিকার্বের এমন হয় যে এরা শীত আর শীত, ঠান্ডা একবারে সহ্য হয় না, এবং এরা শীত তো ঋতু পরিবর্তনে এদের এই রোগগুলা তৈরি হয়, রোগ এদের বিভিন্ন রকম সমস্যা আসে। এরকম আমরা এটার এই পরিবর্তনের ধাত দেখে আমরা তাদের জন্য কেলিকার্বের কথা চিন্তা করি। শীত চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই সময় এদের বেশিরভাগ সমস্যা হয় এই ক্যালিকার্বের। এরপর আমরা বলবো যাদের মেরুদণ্ড হইতে হাত পায়ে বেশি শীত, বেশি শীত করে, অর্থাৎ মেরুদণ্ড, হাত এবং পা এগুলাতে সে ঠান্ডা বেশি ফিল করে, তখন আমরা তাদের জন্য নেট্টামিউরের কথা চিন্তা করি। আর যদি এমন হয় শরীর তার এমন হয় যে আগুনের পাশে থাকলেও তার শীত শীত লাগে, আগুনের পাশে থাকলেও শীত শীত লাগে, তখন আর্টসালফ রুবামের কথা চিন্তা করি। আগুনের সাথে থাকলেও, আমরা আগে একটা ওষুধ বলছি, আগুনের কাছে থাকলে তার সেই আগুনের কাছে থাকতে চায়, কিন্তু যারা আগুনের কাছে থাকলেও শীত শীত লাগে তাদের জন্য হচ্ছে আর্টসালফ রুবাম। এরপর আমরা বলবো নির্দিষ্ট সময় অন্তর অন্তর যাদের শীত লাগে, একটা নির্দিষ্ট সময় পর পর তাদের কাছে শীত লেগে ওঠে, এই ধরনের রোগীর জন্য আমরা সিড্রাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যে এমন হয় যে যারা পায়ের তলায় ঠান্ডা অনুভব করে, মানে তাদের পায়ের মধ্যেই বেশি ঠান্ডা এবং এই পায়ের ঠান্ডাটা তারা মোজা পরলেও তাদের কাছে এই ঠান্ডা ফিল যায় না, এই ধরনের রোগীদের জন্য যারা পা নিয়ে এই ঠান্ডার অভিযোগ করে, তাদের জন্য আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করব। এই বলে আমরা আজকের মতো ঠান্ডা অর্থাৎ শীতকাতর মেডিসিনগুলার একটা ইয়ে বললাম। তবে এখানে ওই যে ব্যাপারটা হচ্ছে, আমরা পাশাপাশি অন্যান্য লক্ষণও নিতে হবে, শুধু এই কথার উপরে নির্ভর করে আমরা ওষুধ দিব না। এ বলে আমরা আজকের মতো এখানে শেষ করছি। শেষ করার আগে আমরা যে কথাটা আবার বলবো সেটা হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে, অনলাইন অথবা অফলাইনে আমাদের থেকে ওষুধ নিতে পারবে, ইনশাআল্লাহ ভালো ট্রিটমেন্ট পাবে, ট্রিটমেন্ট ভালো পাবে। এই বলে আমরা আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।